লইট্টা মাছ ফ্রাই করার জন্য প্রথমে লেবুর রস পানিতে মিশিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এতে এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, আধা চামচেরও কম আদা বাটা, এক চিমটি হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আড়াই চা চামচ ময়দা, এক চা চামচ বেসন, সামান্য একটু তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো বিশ মিনিট। বিশ মিনিট পর একটি বাটিতে ময়দা নিয়ে মাছগুলোর গায়ে এইভাবে চেপে চেপে ময়দাগুলো লাগিয়ে নিব। এখানে পাঁচশো গ্রাম মাছ ছিল, সবগুলো মাছেই একইভাবে ময়দা লাগিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে বেশ অনেকখানি তেল দিয়ে খুব ভালো করে গরম করে মাছগুলো ডুবো তেলে ছেড়ে দিচ্ছি। এপিঠ ওপিঠ ভালো করে ভেজে তুলে নিলেই এই সুস্বাদু এই সুস্বাদু লইট্টা ফ্রাই তৈরি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।